ফর্ম এবং ফিটনেস বজায় থাকা সত্ত্বেও বিরাট কোহলির হঠাৎ করে অবসরের সিদ্ধান্তে কোথাও যেন একটা বিদ্রোহের ইঙ্গিত দেখতে পাওয়া যাচ্ছে। তার কারণ, বিরাট কোহলির অবসর নেওয়াটা মোটেই সময়োচিত কাজ হয়নি। টেস্ট ক্রিকেটে 10,000 রানের মাইলস্টোন যে কোনো ব্যাটসম্যানের কাছে স্বপ্ন হয়ে থাকে, আর সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে করমর্দন দূরত্বে এসে থেমে যাওয়াটা স্বাভাবিক ব্যাপার বলে মেনে নেওয়া যথেষ্ট কঠিন। বিশ্ব ক্রিকেটে বিরাট কোহলি নিঃসন্দেহে একজন মাস্টার ক্লাস ব্যাটসম্যান, কিন্তু সেটাকে পুরোপুরি প্রমাণ করাটা যেন তার অসম্পূর্ণই থেকে গেল। কারণ পরিসংখ্যানের বিচারে বিরাট কোহলি কিন্তু অনেকের থেকে অনেকটাই পিছিয়ে থেমে গেলেন। বিরাট কোহলি কোনোদিন সচিন তেন্ডুলকার কিংবা বীরেন্দ্র সেহবাগও হয়ে উঠতে পারেননি। বিরাট কোহলি তার ইনিংস প্রতি গড় রানে সচিন তেন্ডুলকার, রাহুল দ্রাবিড় এবং বীরেন্দ্র সেহবাগের থেকে অনেকটাই পিছিয়ে থাকলেন। আন্তর্জাতিক ক্ষেত্রেও অস্ট্রেলিয়ার স্টিভ স্মিথ, রিকি পন্টিং, ইংল্যান্ডের জো রুটের থেকেও বিরাট কোহলি কিন্তু অনেকটাই পিছিয়ে থেমে গেলেন। গত 13 বছরে বিরাট কোহলি 123টা টেস্ট ম্যাচ খেলেছেন, রান করেছেন 9230, তার সেঞ্চুরির সংখ্যা 30 এবং হাফ সেঞ্চুরির সংখ্যা 31। ডাবল সেঞ্চুরি করেছেন তিনি 7টা। বিরাট কোহলি তার আন্তর্জাতিক ক্রিকেট কেরিয়ারে একটাও ট্রিপল সেঞ্চুরি করতে পারেননি। টেস্ট ক্রিকেটে তার সর্বোচ্চ রান 254, অ্যাভারেজ 46.86। এবং শুনতে খারাপ লাগলেও টেস্ট ক্রিকেটে এই 46 অ্যাভারেজ কিন্তু খুব সাধারণ একটা মান।
সচিন তেন্ডুলকারের অ্যাভারেজ 54.73, রাহুল দ্রাবিড় 52.31, বীরেন্দ্র সেহবাগ 49.34, অস্ট্রেলিয়ার স্টিভ স্মিথ 56.74, রিকি পন্টিং 51.85, ইংল্যান্ডের জো রুট 50.9। এই তাদের টেস্ট ক্যারিয়ারের অ্যাভারেজ। কিন্তু বিরাট কোহলি আর এগোতে চাইলেন না। এবারের আইপিএলে বিরাট কোহলি যে ক্রিকেটটা খেলছেন, সেই খেলাটা ইংল্যান্ড সফরে ভারতের জন্য খেলতে তার আপত্তি হওয়াটা কিন্তু ভীষণই দুর্ভাগ্যের। নির্বাচক বোর্ডের অনুরোধ উপেক্ষা করে বিরাট কোহলি তার অবসরের সিদ্ধান্তে অবিচল থেকে প্রকারান্তরে তিনি তার দায়িত্ববোধকেই কিন্তু ছোট করেছেন। যে কোনো খেলাধুলার ক্ষেত্রে কোচ এবং খেলোয়াড়দের মধ্যে স্বল্প বিস্তর দূরত্ব তৈরি হয়েই থাকে, কিন্তু তার জন্য জাতীয় দলে নিজের প্রয়োজনকে উপেক্ষা করে সরে দাঁড়ানোর মতো ঘটনা কিন্তু খুব বেশি একটা দেখা যায় না। বিরাট কোহলির এখনও যা ফর্ম এবং ফিটনেস, তাতে তিনি আরও 2 বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলতেই পারতেন এবং সেটা করলে তিনি হয়তো অনেককেই পেছনে ফেলে দিতেন। আর সেই কারণেই মনে হতে পারে যে বিরাট কোহলি তার অবসর ভেঙে আবারও কোনো দিন হয়তো জাতীয় দলে ফিরলেও ফিরতে পারেন। ধন্যবাদ।